আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি দক্ষিণ সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলা থেকে। স্বাগতম জানাচ্ছি আমি Kashem Uddin Munna, country manager ওয়ান উম্মাহ এইড বাংলাদেশ। আপনারা জানেন এই দক্ষিণ সুনামগঞ্জের নিম্নাঞ্চল প্রতি বর্ষাতেই পানিতে তলিয়ে যায় এবং অনেকেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারই প্রেক্ষিতে আমরা আপনাদের কাছে আবেদন করেছিলাম, সেই আবেদনের প্রেক্ষিতে আজকে আমরা এখানে কয়েকটি নৌকা নিয়ে এসেছি বিতরণের উদ্দেশ্যে। এই নৌকাগুলো যারা দান করেছেন তার মধ্যে আমার এক মা এইচ এন আসমা একটি করেছেন, একটি নৌকা দান করেছেন আমাদের এক ভাই জয়নাল আহমদ, এবং আরেকটি নৌকা দান করেছেন আমাদের ওয়ান উম্মাহের একজন নিয়মিত দাতা ইকবাল ব্রাদার্স ফাউন্ডেশন। আমরা সকলকে শুকরিয়া আদায় করছি আপনাদের এই দানের মাধ্যমে এই যোগাযোগ বিচ্ছিন্ন মানুষগুলা এই বর্ষার মৌসুমে ঘর থেকে বের হতে পারবেন এবং এই নৌকার মাধ্যমে ওনারা জীবিকা নির্বাহ করতে পারবেন আশা করি আমরা, এবং ওনারা দোয়া করবেন আপনাদের জন্য। আমরা ওয়ান উম্মাহ এইড বাংলাদেশ টিম আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ পাক আপনাদের এই দানকে সদকা জারিয়া হিসেবে কবুল করুন। আর আমরা এই মুহূর্তে এখান থেকে যাদেরকে নৌকা হস্তান্তর করবো ওনাদের কাছে অনুভূতি জানতে চাইবো।
আসসালামু আলাইকুম। ওয়ান উম্মাহ আইডি সকলকে ধন্যবাদ। আর যে আসমা বেগম নৌকা দান করেছেন, লাখো কোটি শুক্রিয়া আল্লাহ দরবার তান এই কবুল কর্তা। আর আমরা আমরা পরিবার তান পরিবার সকলের লাগে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আর এই যে দূর সময় নৌকাটা পাইছি, আমরা এক লাখ দশ লাখ টাকা দিলেও তো খুশি হইলাম না, আমরা একটা নৌকা পাই যতটুকু খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। এরা সকলের লাগে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আর এরার সবসময় আমরা সহযোগিতা পাইরাম।
এই ওয়ান উম্মা ওয়ান উম্মা একবার না আরো দু একবার তারা সাহায্য করছে, আইছে, দেখছে। আজকেও তারা আইছে, তিনটা নাও তারা আনছে আমরা লাগি, বুঝলেন? আমরা পাইয়া বহুত খুশি হয়েছি। এখানে আমরা বড় অসহায়ের মাঝে, বুঝলেন? তো আমরা আমরা তারা লাগি দোয়া করি, আল্লাহ তৌফিক দোক।
দোয়া করুন আপনারা।
আসসালামু আলাইকুম। আমরা অন্তত খুশি খুশি হয়েছি নাও পাইয়া। আমরা পানির মাঝে বুঝছো না নি, খুব অসহায়ের মাঝে বুঝছো না, আমরা তারা লাগে দোয়া করতাম, আরো তারা আমরা লাগে বুঝছো না দান করতাম। আমরা অন্তত খুশি হয়েছি, তারা লাগে দোয়া করবো ইনশাল্লাহ। আসসালামু।
সম্মানিত দর্শক, আপনাদের কাছে আমরা বারবার এই আবেদন করি এবং আপনারা আমা- আমাদের আবেদনে সাড়া দেন। আজকে আমরা এখানে যে তিনটি নৌকা নিয়ে এসেছি, আপনারা উপস্থিত জনতা অনেকেই এবং এই এলাকায় আরো অনেকেরই এরকম নৌকার প্রয়োজন আছে। আশা করি আপনারা আপনাদের এই দান যে দান করছেন, আপনাদের এই হাত আরো প্রসারিত রাখবেন, ওয়ান উম্মাহ এইডের মাধ্যমে আপনারা দান করবেন আমরা আশা করি, এবং আপনাদের দান সঠিক স্থানে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর। আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করছি, আল্লাহ পাক আপনাদের এই দানকে কবুল করুক, আপনাদের দুনিয়া আখিরাতের বালাই নসিব করুক এবং আপনাদের এই রুজিতে আরো বরকত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ান উম্মাহ এইডের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।